রাজনীতির মঞ্চে শক্ত অবস্থানে থাকা দীপুমণি এবার এক ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হলেন ছাত্র জনতার আন্দোলনে মঙ্গলবার তাকে আদালতে তোলা হলে তিনি কাঁদতে থাকেন এমনকি শুনানি চলাকালেও থামেনি তার কান্না এদিকে দীপুমণির বিরুদ্ধে আনা অভিযোগটি গুরুতর হলেও আদালত তার প্রতি মানবিকতা দেখিয়েছেন রীতিমতো নিয়ম অনুযায়ী তাকে হাতকড়া করা পড়ানোর নির্দেশনা থাকলেও সেই নির্দেশনা বাস্তবায়ন করা হয়নি এ নিয়ে আদালত প্রাঙ্গনে হট্টগোল সৃষ্টি হয় আসামি জয়কে হাত করা পরানো হলেও নারী বিবেচনায় পড়ানো হয়নি আদালতে আসামি পক্ষের এক আইনজীবী তাদের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন শুনানি শেষে আদালত সাবেকে মন্ত্রীর চার দিনের রিমান্ড মঞ্জুর করেন পরে আদালত প্রাঙ্গনে হামলা হয় দীপুমণি এবং সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের ওপর এ সময় ডাক্তার দীপুমণিকে মারধরের চেষ্টার অভিযোগ ওঠে এর আগে গত সোমবার রাতে রাজধানীর বাড়িধারা এলাকার একটি বাসা থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল দীপুমণিকে গ্রেপ্তার করে